সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সামনে সময় খারাপ জেনেও সেই বিষয়ে রাজি না জার্মান চ্যান্সেলর। ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে খেরসন। গুলি চালিয়ে হিমার্স রকেট ভূপাতিত করার দাবি রাশিয়ার। এবার আফগানিস্তানে টিটিপির 3 কমান্ডার নিহত। ভারতে কমদামি চীনা স্মার্টফোন বিক্রি বন্ধ। বিহারে বিজেপির সঙ্গে জোট ছাড়লে নীতিশ কুমারের হাত ধরতে প্রস্তুত কংগ্রেস। এবং যুক্তরাষ্ট্রে ৯ শতাধিক ফ্লাইট বাতিল, বিলম্ব ৬,০০০-এর বেশি। দর্শক, জার্মানিতে গ্যাসের সরবরাহ প্রায় ৮০% কমিয়ে দিয়েছে রাশিয়া। এ কারণে আসন্ন শীতে গ্যাসের সংকটে পড়ার শঙ্কায় পড়েছে জার্মানি। আর গ্যাসের সংকটের শঙ্কা দেখা দেওয়ায় জার্মানিতে জ্বালানি বিলের মূল্য বৃদ্ধি করা হবে। এজন্য সাধারণ মানুষকে গুনতে হবে বেশি অর্থ। কিন্তু তবুও রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে রাজি নন জার্মান চ্যান্সেলর ওলাফ শলস। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। সামনে সময় খারাপ জেনেও সে বিষয়ে রাজি না জার্মান চ্যান্সেলর। জার্মানিতে গ্যাসের সরবরাহ প্রায় ৮০% কমিয়ে দিয়েছে রাশিয়া। এ কারণে আসন্ন শীতে গ্যাসের সংকটে পড়ার শঙ্কায় পড়েছে জার্মানি। আর গ্যাসের সংকটের শঙ্কা দেখা দেওয়ায় জার্মানিতে জ্বালানি বিলের মূল্য বৃদ্ধি করা হবে। এজন্য সাধারণ মানুষকে গুনতে হবে বেশি অর্থ। কিন্তু তবুও রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে রাজি নন জার্মান চ্যান্সেলর ওলাফ শলস। সোমবার এমন তথ্য জানিয়েছেন দেশটির একজন মুখপাত্র। শোনা যাচ্ছিল, রাশিয়ার উপর পশ্চিমা দেশগুলো যেসব নিষেধাজ্ঞা দিয়েছে সেগুলো থেকে যদি জার্মানি সরে যায় তাহলে তাদের কাছে গ্যাসের সরবরাহ বাড়িয়ে দিতে পারে রাশিয়া। এরপরই জার্মানির মুখপাত্র জানালেন, এমন কিছুতে সম্মতি নেই চ্যান্সেলর শলসের। বার্লিনের সাংবাদিকদের জার্মানির মুখপাত্র বলেন, সামনে কঠিন মাসগুলো আসছে, কিন্তু এটি পরিষ্কার আমরা ইউক্রেনের পাশে থাকব। ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক অন্য দেশগুলোর সঙ্গে একসঙ্গে আমরা যেসব নিষেধাজ্ঞা আরোপ করেছি সেগুলো থেকে সরে যাব না। তাছাড়া নর্ড স্ট্রিম 2 পাইপলাইন চালুর যে কথাবার্তা শোনা যাচ্ছে সেটিও উড়িয়ে দিয়েছেন এই জার্মান মুখপাত্র। ইউক্রেন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে খেরসন। গত ২ সপ্তাহে ইউক্রেনের সেনাবাহিনী নিপ্রো নদীর উপর কয়েকটি ব্রিজ বোমা মেরে ব্যবহার অনুপযোগী করে দিয়েছে। এর ফলে খেরসনে বিপাকে পড়তে চলেছে রুশ বাহিনী। খেরসন নগরী ঘিরে ধরছে ইউক্রেনীয় বাহিনী। আশা করছে কিছুদিনের মধ্যেই নিজেদের পুনর্নিয়ন্ত্রণ নিতে পারবে। বন্দর নগরী খেরসন মার্চ থেকে রুশ বাহিনীর দখলে রয়েছে। কৌশলগতভাবে বন্দর নগরীটির অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। খেরসন লড়াইয়ে ইউক্রেনের বাহিনী সফল হলে সেটি হবে ২৪ ফেব্রুয়ারি যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত তাদের সবচেয়ে বড় অর্জন। রুশ ইউক্রেন যুদ্ধের গতি প্রকৃতি বদলাতে শুরু করেছে। প্রথম থেকে যুদ্ধের কেন্দ্র ছিল ইউক্রেনের পূর্বাঞ্চল, সেটা এখন দক্ষিণ দিকে সরছে। খেরসন একটি আঞ্চলিক রাজধানী। যুদ্ধ শুরুর এক মাসের মধ্যেই রুশ বাহিনী দখল করে এটি। এর নিয়ন্ত্রণ ফিরে পেতে ইউক্রেনের বাহিনী কয়েক মাস ধরে প্রস্তুতি নিয়েছে। পশ্চিমা দেশগুলোর কাছ থেকে পাওয়া high mobility artillery rocket systems HIMARS এর মতো ভারী অস্ত্র ইউক্রেনের যোদ্ধাদের ব্যবহারের প্রশিক্ষণ দিতে কয়েক মাস লেগে যায়। খেরসনের দিকে তারা ধীরে অগ্রসর হচ্ছে।
ইতিমধ্যে 44টি গ্রাম ও কয়েক শহরতলি এলাকা তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, খেরসন নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়ে দিতে চায় যে এই যুদ্ধে চূড়ান্তভাবে জেতার ক্ষমতা তাদের রয়েছে। অনেকে মনে করে এটা যুদ্ধে জয় পরাজয় নির্ধারণ করে দিতে পারে। ব্রিজ ধ্বংস করে দিয়ে ইউক্রেন নগরে দখল নিতে পারলে রুশ বাহিনীর দক্ষিণ থেকে অগ্রসর হওয়ার পথ বন্ধ করে দিতে পারে। নগরীটি নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারলে দেশের ভেতরে যেমন একইভাবে বাইরের দুনিয়ার কাছেও এই বার্তা পৌঁছানো যাবে যে রুশ বাহিনী মোকাবেলার সামর্থ্য ইউক্রেনের সৈন্যদের রয়েছে। তাছাড়া সেটি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য এক অপমানজনক বিষয় হবে। ভেঙে পড়তে পারে রুশ সৈন্যদের মনোবল, কারণ তাহলে ওডেসা বন্দর তাদের কাছে অধরায় থেকে যাবে। ওডেসা ছাড়া কৃষ্ণ সাগরের নাগাল পাওয়া সম্ভব নয়। খেরসন নিয়ে ইউক্রেন যে কোনো সর্বাত্মক যুদ্ধে লিপ্ত হবে সেটা মনে হয় না। ধীরে ধীরে অগ্রসর হওয়ার নীতি তারা অনুসরণ করছে। বিশেষ করে নিপ্রো নদীর পশ্চিম দিক থেকে শত্রু বাহিনীকে বিচ্ছিন্ন করে ফেলতে চাইছে। এটি করা গেলে রুশ বাহিনীর রসদ সরবরাহ লাইন ভেঙে পড়বে। জুলাইয়ের শুরু থেকে ইউক্রেন সেখানে ভারী অস্ত্রশস্ত্র সহ সেনা উপস্থিতি বাড়িয়েছে। দেশের দক্ষিণাঞ্চলে তারা ইতিমধ্যেই অনেকগুলো গোলা বারুদ বহনকারী রুশ গাড়ি ধ্বংস এবং কমান্ড পোস্ট গুঁড়িয়ে দিয়েছে। অতি সম্প্রতি তারা নিপ্রো নদীর ব্রিজগুলোর দিকে মনোযোগ দিয়েছে। খেরসনে পুতিন বাহিনীর জন্য এটি লাইফলাইন। রুশ বাহিনী অবশ্য নিপ্রো নদীতে পুরনো ফেরি সার্ভিস চালু করেছে। এ থেকে ইঙ্গিত পাওয়া যায় খেরসনের সঙ্গে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নতুন অস্ত্র ব্যবহারের জন্য ইউক্রেনের সৈন্যদের প্রশিক্ষণের জন্য যুদ্ধে একটি বিরতি দেওয়া প্রয়োজন বলে কোনো প্রতিরক্ষা বিশ্লেষক মনে করেন। তবে ইউক্রেনের সেনাবাহিনী মনে করে এখন তাদের আরও ট্যাঙ্ক এবং সামরিক সরঞ্জামাদি প্রয়োজন। পশ্চিমা সহযোগীরা ঠিকমতো সহযোগিতা করছে না বলে তারা মনে করে। লাখ লাখ ইউক্রেনীয় এখন রুশ আগ্রাসনের অধীনে। অরাজকতা ও নিরাপত্তাহীনতা তাদের নিত্যসঙ্গী। অবস্থা যত দীর্ঘায়িত হবে তাদের দুর্দশা ততই বাড়বে। রুশ অধিকৃত ইউক্রেনের দক্ষিণাঞ্চলে একটি গণভোট আয়োজনের চেষ্টা চলছে বলে জানা গেছে। 2014 সালে ক্রিমিয়া উপদ্বীপ দখলের পর রাশিয়া যেভাবে সেখানে গণভোট করেছিল, অনেকটা সেই রকম ভোট করতে চায় রাশিয়া। ইউক্রেন যে খেরসনে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছে বিষয়টি কিন্তু রাশিয়ার হিসাবের মধ্যে রয়েছে। এ কারণে মস্কো ইউক্রেনের পূর্বাঞ্চলে নতুন সৈন্য মোতায়েন শুরু করেছে। বাইরের সাহায্যের আশায় ইউক্রেন যত দেরি করবে, রুশ বাহিনীও পরবর্তী লড়াইয়ের জন্য প্রস্তুত হতে তত সময় পাবে। ব্রিটিশ প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেনের সৈন্যরা খেরসনকে অন্যান্য অধিকৃত অঞ্চল থেকে সফলভাবে বিচ্ছিন্ন করে ফেলেছে। তবে তারা খেরসন আসলে দখল নিতে পারবে কিনা সেটা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এদিকে খেরসনের দখল নিয়ে দুই পক্ষের লড়াইয়ের মধ্যে আটকা পড়েছেন স্থানীয় বাসিন্দারা। গুলি চালিয়ে হিমার্স রকেট ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানিয়েছে, তাদের সেনারা গুলি চালিয়ে ইউক্রেনের ছোড়া 19টি হিমার্স রকেট ধ্বংস করেছে। এসব হিমার্স রকেট যুক্তরাষ্ট্রের তৈরি ও পাঠানো। এই রকেটগুলো রাশিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে ছুড়েছিল ইউক্রেনের সেনারা। রাশিয়ার দাবি, ইউক্রেনের সেনারা ক্রামাতোর্স্কের কাছে রকেটগুলো ছুড়েছিল। 19টি রকেট ছাড়াও হিমার্স রকেট বহনকারী কয়েকটি যানও ধ্বংস করার দাবি জানিয়েছে রাশিয়া। তবে তাদের এ দাবির সত্যতা যাচাই করতে পারেনি সংবাদ সংস্থা রয়টার্স। এদিকে ইউক্রেন যুদ্ধ 3 মাস পার হওয়ার পর রুশ সেনাদের রুখতে এবং সমানে সমানে লড়াই করতে দূরপাল্লার হিমার্স রকেট লঞ্চার পাঠায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র লঞ্চারগুলো পাঠানোর পরপরই রাশিয়া দাবি করে তারা বেশ কয়েকটি লঞ্চার ধ্বংস করে দিয়েছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে পাঠানো 8টি হিমার্স রকেট লঞ্চার ইউক্রেনে পৌঁছানোর ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে।
এবার আফগানিস্তানে টিটিপির ৩ কমান্ডার নিহত। আফগানিস্তানে মার্কিন ড্রোন হামলায় আল কায়দার শীর্ষ নেতা আইমান আল জাওয়াহিরির হত্যার রেশ কাটতে না কাটতেই দেশটিতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকি তালেবান বা টিটিপির ৩ সিনিয়র কমান্ডার নিহত হয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, নিহতরা হলেন নিষিদ্ধ সংগঠনটির senior commander Omar Khalid Khorasani, Hafiz Daulat এবং কমান্ডার মুফতি হাসান। নিষিদ্ধ ঘোষিত টিটিপি সূত্র ওমর খালিদ খোরাসানি ও অন্য ২ কমান্ডারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল এলাকায় তাদের গাড়ি একটি ল্যান্ড মাইনকে আঘাত করে, এতেই তাদের মৃত্যু হয়। ওই সূত্রের মতে ৩ টিটিপি কমান্ডার আফগানিস্তানের কুনার প্রদেশে অবস্থান করছিলেন। তারা আলোচনার জন্য বারমাল গিয়েছিলেন। আদিবাসী অধ্যুষিত মোহাম্মদ জেলার বাসিন্দা খোরাসানিকে টিটিপি শীর্ষস্থানীয় সদস্য হিসেবে বিবেচনা করা হতো। আদিবাসী অধ্যুষিত ওরাকজাই জেলার বাসিন্দা হাফিজ দৌলত সংগঠনের একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং খোরাসানির ঘনিষ্ঠ আস্থাভাজন ছিলেন। অন্যদিকে মুফতি হাসান ছিলেন মালাকান্দ বিভাগের বাসিন্দা। ভারতে কম দামি চীনা স্মার্টফোন বিক্রি বন্ধ। চীনের স্মার্টফোন প্রস্তুতকারক সংস্থাগুলোর রমরমা ব্যবসায় এবার বড় আঘাত হানতে যাচ্ছে ভারত। সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ভারতে যেসব চীনা মোবাইল ফোনের দাম ১২,০০০ রুপির কম, সেগুলো বিক্রির সব পথ বন্ধ করার চিন্তা করছে দেশটির সরকার। এনডিটিভি বলছে, শাওমি কর্পোরেশনের মতো সংস্থাকে চাপে ফেলে ধুঁকতে থাকা দেশি ইন্ডাস্ট্রিকে চাঙ্গা করাই সরকারি এই পদক্ষেপের মূল কারণ। তবে ভারতের এন্ট্রি লেভেল মার্কেট থেকে শাওমি সহ অন্যান্য নামকরা ব্র্যান্ডগুলোকে সরানোর এই পরিকল্পনার ফলে কোম্পানিগুলো ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে। মার্কেট ট্র্যাকার কাউন্টার পয়েন্টের তথ্য বলছে, চলতি বছরের জুন পর্যন্ত ভারতে বিক্রি হওয়া মোট স্মার্টফোনের এক তৃতীয়াংশই ১২,০০০ রুপির কম দামের। যদিও চীনা সংস্থাগুলোকে তাদের অগ্রাধিকার জানাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার নতুন কোনো নীতি ঘোষণা করবে কিনা বা কোনো ইনফরমাল চ্যানেল ব্যবহার করবে কিনা সেটিও এখনও স্পষ্ট নয়। তবে সরকারের এমন কঠোর পদক্ষেপ অ্যাপল কিংবা স্যামসাংয়ের মতো সংস্থাগুলোকে প্রভাবিত করবে না বলে মনে করা হচ্ছে। কারণ ১২,০০০ রুপির কম দামের কোনো ফোন বিক্রি করে না অ্যাপল। স্যামসাং বিক্রি করলেও তার সংখ্যায় খুবই কম। এ বিষয়ে এখন পর্যন্ত শাওমি, রিয়েলমি এবং ট্রানজনের মতো কোম্পানিগুলোর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। পাশাপাশি ভারত সরকারের পক্ষ থেকেও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। লাভা, মাইক্রোম্যাক্সের মতো সংস্থাগুলো ভারতে স্মার্টফোন বিক্রি করে লাভের মুখ দেখছিল না, কারণ সেই জায়গায় বাজেট সেগমেন্টে ঝড় তুলছিল সম্পূর্ণ ফিচার নির্ভর চীনা স্মার্টফোনগুলো। এখন সেই চীনা স্মার্টফোন প্রস্তুতকারক সংস্থাগুলোর বাজেট স্মার্টফোন বিক্রির পথ বন্ধ হলে ভারতীয় সংস্থাগুলো সেই শূন্যস্থান পূরণ করতে পারবে কিনা তা সময় বলে দেবে। বিহারে বিজেপির সঙ্গে জোট ছাড়লে নীতিশ কুমারের হাত ধরতে প্রস্তুত কংগ্রেস। ভারতের বিহারে বিজেপি জেডিইউ শাসিত জোট সরকারের রাজনৈতিক অস্থিরতার মধ্যে জেডিইউ নেতা এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে সর্বজনীন নেতা বলে উল্লেখ করে তাকে সমর্থন করার আশ্বাস দিয়েছে কংগ্রেস। সোমবার কংগ্রেসের জাতীয় সম্পাদক ও বিহারের বিধায়ক শাকিল আহমেদ খান বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সম্পর্কে বলেছেন, নীতিশ কুমার একজন সর্বজনীন নেতা। আমরা চাই উনি যদি বিজেপি ছেড়ে দেন তাহলে আমাদের সঙ্গে আসুন, আমাদের এখানেও মুখ্যমন্ত্রী থাকুন, আমরা সমর্থন করব।
কংগ্রেস নেতা শাকিল আহমেদ খান আরও বলেন, জেডিইউ নেতা নীতিশ কুমারের মুখ দেশের রাজনীতির জন্য ভালো। তিনি বিজেপির বিরুদ্ধে শক্ত লড়াই করতে পারেন। রোববার কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে নীতিশ কুমারের কথোপকথন প্রসঙ্গে তিনি বলেন, তাদের মধ্যে কি হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য নেই, কিন্তু এটা স্পষ্ট যে আমরা সন্ধ্যায় বিধায়ক দলের একটি বৈঠক ডেকেছি। এতে আমরা আলোচনা করব যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে কিভাবে এগিয়ে নেওয়া উচিত। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কংগ্রেস নেতা শাকিল আহমেদ খান নির্বাচনে বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করার কথাও বলেছেন। এর আগে আরজেডিকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি, শুধু বলেন, যেখানে আরজেডির প্রশ্ন তো এটি তাদের দল। যদিও সব ধর্মনিরপেক্ষ দল একসঙ্গে থাকলে আমরা সহজেই বিজেপিকে পরাজিত করতে পারি। আগামী নির্বাচনেও আমরা একসঙ্গে লড়তে পারি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করতে পারি বলেও মন্তব্য করেন কংগ্রেস নেতা শাকিল আহমেদ খান। বিহারের বিভিন্ন ইস্যুতে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জেডিইউ দলের সঙ্গে বিজেপির টানাপোড়েন চলছে। সম্প্রতি তা আরও প্রকট হয়ে ওঠায় উভয় পক্ষের মধ্যে দূরত্ব বাড়ছে। এমত অবস্থায় বিহারের চলমান রাজনৈতিক পরিস্থিতির দিকে নজর রেখেছে সমস্ত রাজনৈতিক মহলের। যুক্তরাষ্ট্রের ৯ শতাধিক ফ্লাইট বাতিল, বিলম্ব ৬,০০০-এর বেশি। ভারী বৃষ্টি এবং বন্যা সতর্কতার কারণে রোববার যুক্তরাষ্ট্রে আরও ৯ শতাধিক ফ্লাইট বাতিল করা হয়। এ সময় ৬,৩০০ ফ্লাইট বিলম্বিত হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদের, এমনই তথ্য দিয়েছে ফ্লাইট অ্যাওয়ার। বৃষ্টিপাতের কারণে শিকাগো শহরে ২৪ ঘন্টায় সবচেয়ে বেশি ১২% ফ্লাইট বাতিল করতে বাধ্য হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিলম্বে ছেড়ে গেছে প্রায় ৪০% ফ্লাইট। শিকাগোতে স্থানীয় সময় রোববার ৭ আগস্ট ভারী বৃষ্টি হতে দেখা গেছে, যার মধ্যে একটি আকস্মিক বন্যার সতর্কতাও ছিল। এর আগে শনিবার মোট ৬৫৭টি ফ্লাইট বাতিল হয় এবং ৭,২৬৭টি বিলম্ব হয়। এদিন আমেরিকান এয়ারলাইন্সের ৪% ফ্লাইট বাতিল এবং ২৪% ফ্লাইট দেরিতে ছেড়ে যায়। ফ্লাইট অ্যাওয়ারের তথ্য মতে একই দিন ইউনাইটেড এয়ারলাইন্সের ৪% ফ্লাইট বাতিল হয়, বিলম্বে ছেড়ে যায় প্রায় ২৩%।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।